আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. চলে আসছি পূর্বাশা এগ্রোতে। দেখেন আমার এই মহিষটা ভালোই গেইন করছে, এটাও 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 আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, যেটা বলতে আসছি সেটা হচ্ছে আজকে আমরা আমাদের গরুগুলার ওয়েট নিব। তো গরু যেগুলো আছে চারটা, মোটামুটি শীত পড়বে পড়বে করতেছে, এটা একটু দুর্বল লাগতেছে, কি ব্যাপার? না ঠিক আছে, চারটা গরুর ওয়েট মাপবো আর কিছুদিন পরেই ইনশাল্লাহ এগুলা সেল করি বা স্লটার করি, স্টেপ নিতে হবে। আর হচ্ছে ওয়েট মাপবো, তো এটা নিয়েই ভিডিও, তো সবাই সাথেই থাকেন। আর ওয়েট মাপার পরে আগে আসলে গরুর ঘর পরিষ্কার করবে কাকা নাকি আগে ওয়েট মাপবে জানি না। কাকা আপাতত ভাত খাচ্ছে, ভাত খাওয়ার পরে আমরা চলেন ওয়েটগুলা মাপি আর দেখি কোনটার কি অবস্থা। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে যেটা বলবো, আমি অলরেডি একটা কমেন্টে বলছি যে বাবা কিন্তু কোরবানির গরু কিনে ফেলছে আমাদের দুই হাজার পঁচিশ সালে। তো এটা নিয়ে দেখা যাক সেই ভিডিও কবে আসে, ইনশাল্লাহ এর পরের ভিডিওই হবে। আপাতত হচ্ছে আজকের ভিডিও আমাদের গরুর ওয়েট মাপা নিয়েই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, চলেন গরুর ঘরটাকে ক্লিন করে ফেলি।
সেই গরুটাই কি আছে পরেন।
এই প্রথম এই গরুগুলা বের করব। এই গরু একবারও গোয়াল থেকে বেরোয় নাই, সেই যে ঢুকছে আর কোনো বের হওয়া হই নাই। তো দেখা যাক কোনটা কি ক্যাচাল করে। সবার আগে এই লালটুটাকে বের করব, মানে এই দিক থেকে যাব আর কি। লালটুটা কিন্তু ভালোই গেইন করছে, মানে যা আনছিলাম তার থেকে ভালোই হয়েছে, খারাপ হয় নাই। এখানে চেঞ্জ কম হয়েছে আমার দেখা মতে এখন আর কি মনে হচ্ছে।
আচ্ছা দেখি,
এই যে এইটা, এটা অত বেশি আগায় নাই, যা ছিল তাই লাগে আমার কাছে আর কি। আর এইটা হচ্ছে রিসেন্টলি এখন তার খাওয়া দাওয়াও ঠিক হয়েছে, প্লাস আপনার ওয়েটও মনে হয় বাড়ছে।
আরে রস দেখি।
ব্যাঙের এই করতেছে।
এটাই তো সবচেয়ে ঠান্ডা।
ওই গেট খোলা,
বিনার এখন গেটটা বন্ধ কর,
ওই গেটটা মাইরে থুসে
ধরেন তা যান আপনি আগান,
সেদিক চলে।
ধরেন আপনি ধরেন, টান দিন আস্তে।
কি মুহা লাগায়, মুহাটা লাগাই দিলে বালা বেশি।
দিকে দিকে আপনি আগে দেন। দুইশো পঁয়ষট্টি কেজি আর কি, পঁয়ষট্টি। দাঁড়া দাঁড়া, আচ্ছা ধরলাম দুইশো পঁয়ষট্টি কেজি। দুইশো একবার সাতষট্টি হয়েছে, একবার ছেষট্টি হয়েছে। দাঁড়ান আমি ইয়া শেষ করে নি লিখা। আচ্ছা যাক, কি বললো ওদিক শেষ।
হ্যাঁ বাহাদুরি।
আরে এখানে হ্যাঁ হ্যাঁ
নাইস।
ওইটাকে আর ইয়া করা যায় না, ওর মতো। ওই যে ওই যে ওই যে মুরালের পিছন।
হ্যাঁ হ্যাঁ, তো ব্যথা পাবে কাকা। আল্লাহ,
এই কর এই কর, দৌড়ান দে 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 দে। হ্যাঁ
আল্লাহ, হেই, হায় হায় কাকা, এই এই কাকা এদিক দিয়ে আসেন, দাঁড়ান। আরে সাথে লাঠিও নাই, সাথে লাঠিও নাই একটা।
মুহা
এখন ইয়া ধরেন, নাক ফুরা দিবে এখন, রশি নেন, এখন নাক ফুরা দিবে।
হ্যাঁ ওহন প্রায় যাও এই রশি নাই তো না করে নাই, এটা চিকন দিয়ে আনালো গত মোটাটা ঠিক আছে। আহ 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 দেখছি এরকম করেন লাগে
আরেকটা লাঠি
সব ভাঙিয়ে গেল।
ধরেন।
Finally weight মেশিনে উঠছে। হ্যাঁ হ্যাঁ, তো এদিক দিয়ে দেন।
বাইরে হওয়ার বাসা দেখছে।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি আপনি দাঁড়ান।
হ্যাঁ
কি করব কি করব?
হ্যাঁ হ্যাঁ দেখতেছি ওই যে টানা দিতে।
ওই সময় না তার দেখলাম দেখলাম দেখে গেলাম।
দুইশো দুই। চারটা গরুর মধ্যে এই দুইটাই কম্পারেটিভলি একটু শান্ত ছিল। এখন এই দুইটা যে কি করে আল্লাহ জানে।
আরে হ্যাঁ লগে লগে তোর দূর হওয়ার মতো না।
আপনি আপনি আগে আসেন আসেন।
পান গাছ লাগাইছো তাহলে?
হইছে
বাহ, তাহলে তো পান দিতে খাবা, গাছের পান খাও।
হয় যে মহিষটা অবস্থা আছে জেনারেটরে বাড়ি দে। হুম যান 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 বাড়ি দে। সেটা হিরা আবার অত পাগলামি করতে আইছে।
দুইশো উনচল্লিশ কেজিতে স্টেবল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক মণ মাংস বেশি আছে।
দুটা মারামারি লেগে হ্যাঁ হ্যাঁ রে ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা খুলিস না, খুলে গেলে তো সব না।
হুম হ্যাঁ হ্যাঁ, খুলবে না, শিং আছে তো, ওই লাড্ডুর মতো হইলে
আরে আরে তো তো লারাস মাছ যা ধরায় আমরা লাগাইয়া দেয়া করে বুঝবে পরে কিরকম মজাটা লাগে। আপনি যখন হে গিয়ে ইয়াদ করেন গে সামনে দৌড় দিবার চাইলে
এটা তেমন ঝামেলা করবে না মনে হয়।
সুযোগ দিচ্ছি না তো।
হ্যাঁ, কালোটার থেকে কম কেমনে হয়?
আর হইতাম না রাখ। চল্লিশ হয়েছে।
ছত্রিশ না কত জানি। হ্যাঁ হ্যাঁ,
ফুসকে যাস না।
এখানে এখানে প্যাচ দিয়ে বাদ। এইটার ওজন নিয়ে আমি আরেকটু আশাবাদী ছিলাম, আমি ভাবি নাই যে ও আবার কালোটার চেয়েও কম হবে। বাট ওর ও আর ওই যে সেকেন্ড যে গরুটা ওইটা কিন্তু সেম প্রাইসে কিনছিলাম, আগেও বলছি। ওই দুইটার থেকে ডিফারেন্স অনেক, প্রায় তিরিশ চৌত্রিশ কেজি, দুইশো তেত্রিশ কেজিতে স্টেবল হয়েছে, তেত্রিশ।
হেডার খাওন হেডা খায়, এ হেডার খাওন এটা খায় না।
এটা খাওয়াও বেশি খায়, মানে ওর বডিও আমার কাছে ফিটিং লাগছে বেশি, মানে দেখে মনে হয়েছে আর কি। কিন্তু ও কিভাবে ওই কালোটার চেয়ে ওজন কম হয় আমি এটা এখনো বুঝতে পারতেছি না। আর কি হয়েছে, যাক যাই হোক আলহামদুলিল্লাহ। ঢুকায় ফেলেন। তো এই ছিল গরুগুলার ওয়েট। আমি ওর ওজন দেখে আমি স্যাটিসফাইড হয়েছি, ঠিক আছে, বাট এইটা আমাকে হতাশ করছে কাইন্ড অফ। এগুলোকে খুব শীঘ্রই এই মাসের শেষের দিকে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ স্লটার করতে পারি, মানে ইচ্ছা আছে আর কি। তো সেই হিসাবে আপনারা কমেন্ট করতে পারেন যে আমি যদি গরু স্লটার করি তাহলে আপনারা কে কে নিতে ইন্টারেস্টেড, তাহলে আমি হয়তো একটা কিছু ধারণা পাবো। আর এই ব্যাপারে আমার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, নাম্বার নিচে দেওয়া থাকবে ডেসক্রিপশনে। তাহলে মানে আমার একটা আইডিয়া হবে যে এতগুলা মানুষ বা এত মন মাংসের জন্য আমি আর কি এতগুলা মাংসের অর্ডার আর কি কনফার্ম এরকম ধরে নিব, বা এরকম পরিমাণ মাংস মানুষ নিতে পারে আর কি। তো আপনারা কমেন্ট করে দিয়েন যে আমি যদি স্লটার করি বা Purbasha Agro থেকে যদি আমি বিফ সেল করতে চাই তাহলে কে কে নেবেন।
তো যে কোনো অ্যামাউন্টই নেওয়া যাবে। ও আর যে যেই অ্যামাউন্টই নেন, ঢাকার ভিতরে অন্য জায়গায়, মোহাম্মদপুর বাদে অন্য জায়গায় ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা করে। আর আসলে একটা ভুল হয়েছে যে ওয়েট মেশিনটা ঠিক করে আনার পরে গরুগুলার একটা ওয়েট নেওয়া উচিত ছিল, তাহলে একটা আন্দাজ করতে পারতাম যে বাড়তেছে নাকি কমতেছে। তো যাক, যেটা হয় নাই হয় নাই, আলহামদুলিল্লাহ, হয় নাই হয় নাই। তো এখন তো দেখলাম, আবার কিছুদিন পরে ওয়েট নিব না। আর ততদিনে মনে হয় না এগুলো মোটামুটি, ধরেন যে ওই দুইটা গরু সাদা আর কালোটা মোটামুটি ফিট। এখন এইটা আমি কিছুদিন পরে ছাড়বো, এটা এখন না, এটা আর একটু থাক, আর এক মাস থাকুক তারপরে দেখি, কারণ এটা হচ্ছে মাত্র গেইন করতেছে। আর ও যেহেতু টু সিক্সটি ফাইভ কেজি হয়েছে, তো ওকে নিয়ে একটু আশা ভরসা আছে যে যদি এইটটি কেজি বা নাইনটি কেজি বানাইতে পারি তাহলে ভালো হবে আর কি। আচ্ছা, এখন ওই দুইটারে নিয়েই আমার প্ল্যান। যদি আমার এমন হয় যে অর্ডার বেশি পড়লো মাংসের, এটা অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট না যে আমি যখন আমি বলবো যে স্লটার করব, ডেট ফিক্স করব, দেন আপনাদের কাছ থেকে একটা কনফার্মড অর্ডার নিব, তারপরে হচ্ছে স্লটার করা হবে। এটা আর কি আমি এমনিই প্রাইমারিলি আস্ক করলাম যে আইডিয়া নেওয়ার জন্য যে আসলে কি অনলাইনে মিট সেল করা যায় কিনা। অনেকের তো দেখি যে ফেসবুকে একটা পোস্ট দিয়ে সেল করে ফেলে, তো আমার যেহেতু ইউটিউবে এত মানুষ ভিডিও দেখে, তো দেখা যাক, দেখি আপনারা কতজন আমার ডাকে সাড়া দেন বা আমাকে একটু উৎসাহ দেন, এই আর কি। তো ভিডিও এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা জিনিস যেটা, আমার মিট কোয়ালিটিটা ভালো হবে এইটুকু গ্যারেন্টি দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।